বন্ধুরা, অনেক সময় আমাদের কিছু কিছু প্রয়োজনীয় ডকুমেন্টের মধ্যে রাউন্ড সীল মানে গোল সীল অ্যাটাচ করা প্রয়োজন হয়ে পড়ে, কিন্তু আমাদের সেই সিলটি যদি আগে থেকে তৈরি করা না থাকে সে সময় কিন্তু চাইলেও আমরা আমাদের সেই প্রয়োজনীয় ডকুমেন্টটি কাজে লাগাতে পারি না। কিন্তু এই ভিডিওটি দেখার পর আপনি চাইলে ফটোশপের যে কোনো ভার্সন ইউজ করে আপনার ইচ্ছে মতো একটি রাউন্ড সীল তৈরি করে সেই সিলটিকে আপনার যে কোনো ধরনের ডকুমেন্টে অ্যাটাচ করতে পারবেন, তাও আবার দেখতে হুবহু অরিজিনাল সিলের মতো দেখাবে। তো এই ভিডিওতে মূলত আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা ফটোশপের যে কোনো ভার্সন ইউজ করে একটি রাউন্ড সীল তৈরি করে সেই সিলটিকে আপনার ইচ্ছে মতো ডকুমেন্টের মধ্যে অ্যাটাচ করবেন। তো আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তো বন্ধুরা চলুন শুরু করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফটোশপ সফটওয়্যারটি আমার সামনে ওপেন অবস্থায় রয়েছে। অলরেডি আমি ফটোশপের মধ্যে একটি ডকুমেন্ট ওপেন করে নিয়েছি এবং এই ডকুমেন্টের মধ্যে আমার একটি রাউন্ড সীল অ্যাটাচ করা প্রয়োজন। তো সেজন্য কিন্তু আমার নিজের একটি সীল তৈরি করা প্রয়োজন। তো সীল তৈরি করার জন্য প্রথমে আপনি একটি নিউ পেজ ক্রিয়েট করবেন। তো নিউ পেজ ক্রিয়েট করার জন্য আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে এন প্রেস করবেন। তো কন্ট্রোল এন প্রেস করার পর নিউ ডকুমেন্ট ক্রিয়েট করার জন্য একটি বক্স ওপেন হবে। তো এখান থেকে আমি কাস্টম একটি পেজ ক্রিয়েট করে নিব। তো আমি এখান থেকে কাস্টমে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার পেজটির উইডথ রয়েছে টু এবং হাইট রয়েছে টু এবং মাপের একক রয়েছে ইঞ্চি, মানে আমি two inch by two inch একটি পেজ ক্রিয়েট করব এবং রেজুলেশন রয়েছে থ্রি হান্ড্রেড। তারপর নিচে এখানে যে ব্যাকগ্রাউন্ড কন্টেন্টস রয়েছে এটি আমি হোয়াইট রাখলাম, তাহলে আমার ডকুমেন্টের ব্যাকগ্রাউন্ডটি হোয়াইট আসবে। তো এরপর নিচে এখান থেকে ক্রিয়েট অপশনে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা two inch by two inch একটি পেজ আমার সামনে ক্রিয়েট হয়েছে। তো এখন আমি যেটা করব, অ্যাকুরেটভাবে পেজের মাঝখানটা সিলেক্ট করার জন্য উপরে যে রুলার বক্স রয়েছে সেটি টেনে মাঝখানে এনে ছেড়ে দিব। তো আপনার যদি উপরে এবং বাম পাশে রুলার না শো করে সেক্ষেত্রে আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে আর প্রেস করবেন, তাহলে আপনার উপরে এবং বাম পাশে রুলারটি অটোমেটিক্যালি শো করবে। তো এরপর বাম পাশে যে রুলার রয়েছে আমি এখান থেকে মাউস ড্র্যাগ করে ঠিক মিডল এনে ছেড়ে দিলাম। তো এখন কিন্তু আমি পেজের মাঝখানটা সিলেক্ট করতে আমার খুব সহজ হবে। তো এরপর আপনি চলে যাবেন লেয়ার বক্সে। লেয়ার বক্সে সেখান থেকে একটা নিউ লেয়ার ক্রিয়েট করবেন। তো আমি লেয়ার বক্সের নিচে এখান থেকে নিউ লেয়ার অপশনের মধ্যে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা নিউ লেয়ার ক্রিয়েট হয়েছে। তো এরপর উপরে নিউ লেয়ারটি সিলেক্ট থাকা অবস্থা আপনি চলে যাবেন টুল বক্সে। টুল বক্সে যে রেক্টেঙ্গুলার মার্কিউ টুলটি রয়েছে এটির মধ্যে রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করার পর এখানে ইলিপ্টিক্যাল মার্কিউ টুলটি শো করবে, মানে এটি বৃত্তাকার একটি টুল। আপনি এখান থেকে বৃত্তাকার টুলটির মধ্যে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি ঠিক পেজের মাঝখান থেকে কিবোর্ড থেকে শিফট এবং অল্ট বাটন প্রেস করে ধরে রেখে মাউস ড্র্যাগ করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা রাউন্ড সিলেকশন কিন্তু তৈরি হয়েছে। তো এখন আপনি যেটা করবেন, এখানে রাউন্ড যে সিলেকশনটি শো করছে আপনি এটির মধ্যে একটি স্ট্রোক কালার দিয়ে দিবেন। তো সেই জন্য আপনি যেটা করবেন, আপনি সিলেকশনের মধ্যে মাউসের রাইট বাটন ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে এখান থেকে স্ট্রোক অপশনে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে স্ট্রোক কালারটিকে চুজ করবেন। তো আমি ব্ল্যাক কালারটি চুজ করলাম। এরপর এখান থেকে ওকে অপশনে ক্লিক করলাম।
তো এরপর আপনি স্ট্রোক কালারের সাইজটি কতটুকু দিতে চাচ্ছেন সেটি এখান থেকে দিবেন। তো আমি থ্রি রাখলাম। থ্রি রাখার পর এখান থেকে ওকে অপশনে ক্লিক করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সিলেকশনের মধ্যে কিন্তু একটি স্ট্রোক কালার তৈরি হয়েছে। তো এরপর সিলেকশনটি সরানোর জন্য আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে ডি প্রেস করবেন। তো এরপর আপনি আবারও চলে আসবেন লেয়ার বক্সে। লেয়ার বক্সের যে উপরের নিউ লেয়ারটি রয়েছে এই লেয়ারটিকে আপনারা আরও একটি কপি করবেন। কপি করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে জে প্রেস করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা লেয়ারটি কিন্তু আরেকটি কপি হয়েছে। তো এরপর আপনি কপি লেয়ারটি সিলেক্ট থাকা অবস্থায় কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে টি প্রেস করবেন। তো এরপর আপনি যেটা করবেন, এখানে যে পয়েন্ট দেখা যাচ্ছে আপনি পয়েন্ট থেকে মাউস ড্র্যাগ করে বৃত্তটিকে একটু ছোট করে দিবেন। মনে হচ্ছে আমার এতটুকুই ঠিক আছে। তো এরপর আপনি কিবোর্ড থেকে এন্টার প্রেস করবেন। এরপর আপনি আবারও চলে আসবেন লেয়ার বক্সে। লেয়ার বক্সের উপরে যে লেয়ারটি রয়েছে উপরের লেয়ারটিকে আরও একটি কপি করবেন। সেটার জন্য উপরের লেয়ারটি সিলেক্ট থাকা অবস্থায় কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে জে প্রেস করবেন। দেখতে পাচ্ছেন উপরের লেয়ারটি আরও একটি কপি হয়েছে। তো এরপর আমরা উপরের লেয়ারটি সিলেক্ট থাকা অবস্থায় আবারও কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে টি প্রেস করলাম। এরপর আমরা ঠিক আগের মতো এই সার্কেলটিকেও একটু ছোট করে দিব। মনে হচ্ছে এতটুকু ঠিক আছে। এরপর আপনি কিবোর্ড থেকে এন্টার প্রেস করবেন। তো এরপর আপনি যেটা করবেন, আপনার সিলের মধ্যে কি কি লেখা রাখতে চাচ্ছেন সেই লেখাটি টাইপ করবেন। তো টাইপ করার জন্য আমি চলে আসলাম টুল বক্সে। টুল বক্সের এখান থেকে টাইপ টুলে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি পেজের উপরে সাদা অংশের মধ্যে একটি ক্লিক করবেন। তো এরপর আপনি আপনার সিলের মধ্যে যেই যেই লেখাগুলো রাখতে চাচ্ছেন সেগুলো এখানটা টাইপ করবেন। তো এখানে চাইলে আপনি আপনার কোম্পানির নাম দিতে পারেন। তো আমি এক্সাম্পল হিসেবে এটি দিলাম। তো এরপর আপনি যেটা করবেন, টাইপ টুলটি ক্লিক থাকা অবস্থায় উপরে এখানে ওয়ার্প টেক্সটের একটি অপশন কিন্তু শো করবে। আপনি এখানটায় ওয়ার্প টেক্সটের অপশনটির মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এরকম একটি ওয়ার্প টেক্সটের বক্স আপনার সামনে শো করবে। তো এরপর এখানে স্টাইল যে অপশনটি রয়েছে স্টাইল অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে প্রথম যে অপশনটি রয়েছে এআরসি, আপনি এটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন লেখাগুলো কিন্তু বাঁকা হয়ে গিয়েছে। তো এরপর আপনি যেটা করবেন, এখানে ব্যান্ড যে অপশনটি রয়েছে এটি চাইলে আপনার ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে দেখতে পারেন। আপনার যতটুকু হলে আপনার বৃত্তের সাথে অ্যাডজাস্ট হয় আপনি ঠিক ততটুকু করবেন। তো আমি হান্ড্রেড পার্সেন্ট করে দিলাম। এরপর এখান থেকে ওকে অপশনে ক্লিক করলাম। তারপর আপনি যেটা করবেন, আপনার ইচ্ছে মতো চাইলে আপনি লেখাগুলো সাইজ বড় অথবা ছোট করতে পারেন। তো আমি এখান থেকে একটু বড় করে নিচ্ছি। তো এরপর আপনি উপরে এখান থেকে ওকে অপশনে ক্লিক করবেন। এখন আপনি যেটা করবেন, লেখাগুলোকে ট্রান্সফর্ম করে তারপর আপনার ইচ্ছে মতো কাস্টমাইজ করবেন। তো আমি কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে টি প্রেস করলাম। দেখতে পাচ্ছেন লেখাটি কিন্তু এখন ট্রান্সফর্ম অবস্থা রয়েছে। এখন আপনি চাইলে লেখাটি আপনার ইচ্ছে মতো ছোট অথবা বড় করে নিতে পারেন। আমার মনে হচ্ছে এতটুকুই চলবে। এরপর আপনি কিবোর্ড থেকে এন্টার প্রেস করবেন। তো তারপর আপনি যেটা করবেন, আপনার কোম্পানির যে অ্যাড্রেস রয়েছে নিচে আপনি অ্যাড্রেসটি দিতে পারেন। তো আমি আবারও চলে গেলাম টুল বক্সে। টুল বক্স থেকে টাইপ টুল সিলেক্ট করে পেজের সাদা অংশের মধ্যে ক্লিক করলাম। তো এরপর ঠিক আপনি একইভাবে উপরে এখান থেকে ওয়ার্প টেক্সটের অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক আবারও আগের মতো ওয়ার্প টেক্সটের অপশন থেকে আপনি প্রথম এআরসি অপশনটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি যেটা করবেন, ব্যান্ড যে অপশনটি রয়েছে এটি মাইনাস করে দিবেন, তাহলে এটি উল্টো দিকে বাঁকা হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, লেখাটি কিন্তু এখন উল্টো দিকে বাঁকা অবস্থায় রয়েছে। তো এরপর আপনি এখান থেকে ওকে অপশনে ক্লিক করবেন। তো এরপর আমি উপরে এখান থেকে ওকে অপশনে ক্লিক করলাম। তো এরপর আবারও চাইলে আপনি আপনার ইচ্ছে মতো লেখাগুলোকে কাস্টমাইজ করতে পারেন, মানে বড় অথবা ছোট করতে পারেন। তো সেক্ষেত্রে আবারও আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে টি প্রেস করবেন। এরপর আপনি আপনার ইচ্ছে মতো লেখাগুলোকে বড় অথবা ছোট করে নিতে পারেন। তো মনে হচ্ছে আমার এতটুকু অ্যাডজাস্টমেন্টেই চলবে। তো আমি এরপর কিবোর্ড থেকে এন্টার প্রেস করলাম। তো এখন আপনি চাইলে এখানে দুপাশে যে ফাঁকা জায়গা রয়েছে এখানটা আপনি যে কোনো ধরনের শেপ ইউজ করতে পারেন। তো আমি এখানে স্টার শেপ ইউজ করব। তো আমি আগে থেকেই ফটোশপে স্টার শেপ সেভ করে রেখেছি। তো আমি আমার শেপটি ওপেন করে নিচ্ছি। আপনি চাইলে এখানটা যে কোনো ধরনের শেপ ইউজ করতে পারেন। তো এরপর আপনি যেটা করবেন, এখানে মাঝখানটা যে ফাঁকা জায়গা রয়েছে এখানটায় আপনাদের কোম্পানির লোগো ইউজ করবেন, অথবা আপনাদের প্রয়োজনীয় যে কোনো ধরনের লেখা এখানটায় দিতে পারেন। তো আমি এখানটা একটি লেখা দিচ্ছি। তো এরপর আপনি চলে আসবেন লেয়ার বক্সে। লেয়ার বক্সের নিচে ব্যাকগ্রাউন্ড লেয়ার ব্যতীত উপরে যতগুলো লেয়ার রয়েছে সবগুলো লেয়ারকে আপনি মার্জ করে দিবেন। তো সেই জন্য আপনি সবগুলো লেয়ার কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে সিলেক্ট করবেন। ব্যাকগ্রাউন্ড লেয়ার ব্যতীত উপরে সবগুলো লেয়ার আপনি মার্জ করবেন। তো লেয়ারগুলো সিলেক্ট করার পর আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে ই প্রেস করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ব্যাকগ্রাউন্ড লেয়ার ব্যতীত উপরে যতগুলো লেয়ার ছিল সবগুলো লেয়ার একটি লেয়ারে পরিণত হয়েছে। তো এখন আমরা যেটা করব, এই সিলটির মধ্যে একটি কালার দিব। তো সেটার জন্য লেয়ার বক্সের নিচে এখান থেকে অ্যাডজাস্টমেন্ট লেয়ার অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর উপরে এখান থেকে সলিড কালার অপশনে ক্লিক করলাম। তো এরপর আপনার সিলের মধ্যে আপনি যে কালার দিতে চাচ্ছেন সেই কালারটি এখান থেকে চুজ করবেন। তো আমি এখান থেকে আপাতত ব্লু কালারটি দিচ্ছি। এরপর এখান থেকে ওকে অপশনে ক্লিক করলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানটায় অ্যাডজাস্টমেন্ট কালার একটি লেয়ার তৈরি হয়েছে। তো আপনি অ্যাডজাস্টমেন্ট লেয়ারের মধ্যে মাউসের রাইট বাটন ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে এখান থেকে ক্রিয়েট ক্লিপিং মাস্ক অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের যতটুকু লেখা ছিল ততটুকু কালারে রূপান্তর হয়েছে। তো এরপর আমি এখানটা একটি স্ক্র্যাচ ব্রাশ ইউজ করব, যেই ব্রাশটি ইউজ করার পর সিলটিকে একদম অরিজিনাল সিলের মতো দেখা যাবে। তো সেজন্য আপনি একটি নিউ লেয়ার ক্রিয়েট করে নেবেন। তো সেটার জন্য লেয়ার বক্সে এসে এখান থেকে ক্রিয়েট এ নিউ লেয়ার অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন একটা নিউ লেয়ার ক্রিয়েট হয়েছে। তো এরপর আপনি টুল বক্স থেকে ব্রাশ টুলটিকে সিলেক্ট করবেন। তো ব্রাশ টুল ইউজ করার পর উপরে ব্রাশ টুলের অধীনে যে অপশন রয়েছে এখানে ক্লিক করলে আপনি অনেকগুলো ব্রাশ পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি একটি স্ক্র্যাচ ব্রাশ ইউজ করবেন। তো যারা photoshop cc ইউজ করছেন তারা এখান থেকে ব্রাশ টুল অপশনে ক্লিক করে এখান থেকে ষাট বা উনষাট নম্বর স্ক্র্যাচ ব্রাশটি ইউজ করতে পারেন। তো ব্রাশ টুল ক্লিক করার পর আপনি যেটা করবেন, এখানে যে নিচে ব্যাকগ্রাউন্ড বা ফোরগ্রাউন্ড কালার রয়েছে এটির আপনি উপরে হোয়াইট রাখবেন, নিচে ব্ল্যাক রাখবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ফোরগ্রাউন্ড কালারটি কিন্তু হোয়াইট রয়েছে এবং ব্যাকগ্রাউন্ডটি ব্ল্যাক রয়েছে। ঠিক এই অবস্থায় রেখে আপনি জাস্ট আপনার সিলের মধ্যে হালকা করে ক্লিক করবেন।
বন্ধুরা, এই ব্রাশটি ইউজ করার কারণ হচ্ছে আমরা যখন বাস্তব একটি সিল পেপারের মধ্যে অ্যাটাচ করি তখন কিন্তু কিছু কিছু জায়গায় বেশি পরিমাণে কালি পড়ে, আবার কিছু কিছু জায়গায় খুব কম পরিমাণে কালি পড়ে। তো সেজন্য আমি ব্রাশটিকে ইউজ করলাম যাতে করে সিলটিকে একদম অরিজিনাল সিলের মতো দেখায়। তো এরপর আমি ব্রাশ টুলের বক্সটিকে ক্লোজ করে দিচ্ছি। তারপর আবারও চলে আসবেন লেয়ার বক্সে। লেয়ার বক্সের উপরে যে লেয়ারটি রয়েছে লেয়ারটির মধ্যে মাউসের রাইট বাটন ক্লিক করবেন। এরপর ঠিক আবারও আগের মতো create clipping mask option click করবেন। তো এরপর আপনি আবারও ব্যাকগ্রাউন্ড লেয়ার ব্যতীত উপরের লেয়ারগুলোকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর লেয়ারগুলোকে মার্জ করে দিবেন। মার্জ করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে ই প্রেস করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ব্যাকগ্রাউন্ড লেয়ার ব্যতীত উপরের লেয়ারগুলো একটি লেয়ার পরিণত হয়েছে। তো এখন আপনি চাইলে এই সিলটিকে আপনার ইচ্ছে মতো যে কোনো পেজের মধ্যে অ্যাটাচ করতে পারেন। তো আমি এখন এই সিলটিকে একটি পেজের মধ্যে অ্যাটাচ করে আপনাদেরকে দেখাবো। তো সেই জন্য চলে গেলাম টুল বক্সে। টুল বক্স থেকে মুভ টুলটিকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর সিলটিকে মুভ করে আমি যেই পেজের মধ্যে অ্যাটাচ করতে চাই সেই পেজের মধ্যে নিয়ে ছেড়ে দিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সিলটি কিন্তু দেখতে হুবহু অরিজিনাল একটি সিলের মতো দেখাচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু সিলটি মেজেন্টা কালারও করতে পারেন বা ব্লু করতে পারেন। যে যে কালারের সিল ইউজ হয় আপনারা চাইলে ইচ্ছে মতো কালার কিন্তু করতে পারেন। তো এরপর চাইলে আপনারা এই সিলটিকে আপনাদের ইচ্ছে মতো ছোট অথবা বড় করে নিতে পারেন। তো সিলটিকে ছোট অথবা বড় করার জন্য প্রথমে ট্রান্সফর্ম করে নিতে হবে। ট্রান্সফর্ম করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে টি প্রেস করবেন। এরপর চাইলে আপনারা আপনাদের ইচ্ছে মতো সিলটিকে বড় অথবা ছোট করতে পারেন। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা বড় অথবা ছোট করে নেবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সহজেই একটি রাউন্ড সিল তৈরি করা যায়। তো আশা করছি আজকের টিউটোরিয়ালটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার কোনো মতামত থাকলে সেটি কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, দেখা হবে আবারও পরবর্তীতে নতুন কোনো চমৎকার টিউটোরিয়াল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।